আমাকে দেখতে যেন কেমন কেমন লাগছে। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। বাহিরে প্রচুর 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 শীত। এক জায়গায় যাচ্ছি, তাই এই যে একদম প্যাকেট হয়ে যাচ্ছি। সোয়েটার, চাদর, মাথার মধ্যে টুপি সব কিছু দিয়ে তারপরে বের হলাম। তারপরেও কিন্তু শীতে মানছে না, যে পরিমাণ শীত। আমি দাঁড়িয়ে আছি আগারগাঁও বাসের জন্য। অনেক বাস যাচ্ছে, কিন্তু আমি যে বাসটায় চড়বো সেই বাসটাই আছে না। দাঁড়িয়ে আছি প্রায় 20 মিনিটের মতো, এখনও পর্যন্ত আসছে না, বিরক্তও লাগছে। তারপরে দেখলাম যে না আসছে, তবে ধীরে ধীরে যাত্রী তুলছে যে। তারপরে কি করব, আমি সামনের দিকে এগিয়ে গিয়ে বসে পড়লাম ভুইয়া নামক বাসের মধ্যে। আমি যাচ্ছি হলো এয়ারপোর্ট, আর আজকে কোথায় যাব সেটা যাব হলো ভৈরবে। খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, তাই অফিস টফিস বাদ দিয়ে আজকে আমি চলে যাচ্ছি ভৈরবের উদ্দেশ্যে। প্রচুর কুয়াশা পড়েছে দেখুন। তারপরে কি একদম পারফেক্ট টাইমে পৌঁছে গেছি হলো রেল স্টেশনে। আর 5 মিনিট দাঁড়ানোর পরেই আমি যেই ট্রেনটায় চড়বো সেই ট্রেনটাও পৌঁছে গেছে। আমি হলো 11 সিন্ধু গুধুলিতে চড়েছি। তারপরে ভৈরবে নেমে গেলাম। নামার সাথে সাথে তো প্রচুর পরিমাণ ক্ষুধা লেগে গেছে, তাই আগে একটা হোটেলে বসে নাস্তা করে নিলাম। রুটি আর হলো ডাল ভাজি। এই জিনিসটা ভৈরবের আমার খুব পছন্দের, তাই এটা আর মিস না করলে প্রথমে এটাই খেয়ে নিলাম। তারপরে চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে, সেখানেই আমার কাজ আর কি। দেখুন এখনও পর্যন্ত কুয়াশা আছে, তবে ঢাকার তুলনায় ঢাকার বাহিরের একটু শীতটা একটু বেশিই থাকে। কাজ এখনও শেষ হয়নি। তারপর একটু ভাবলাম যে মন্দিরটায় যাই, অনেক দিন ধরে মন্দিরে যাই না, একটু মন্দিরটা দর্শন করে আসি। এই যে প্রিয় চিরচেনা জায়গা, কতবার যে এখানে এসেছি, কতবার এখানে বসে থেকেছি, কিন্তু এখন ওইভাবে মানে ভৈরবেই আসা হয় না, আর এখানে আসা তো হবে দূরের কথা। দেখা যায় 3-4 মাস 5 মাস পরে পরে ভৈরবে আসা হয়। খুব চিরচেনা জায়গাগুলো অচেনা হয়ে যায়। কখনোই কল্পনা করিনি ভৈরবকে ছাড়া এভাবে অন্য জায়গায় থাকবো, মানে ভৈরবেই থাকবো এটাই স্বাভাবিক, অন্য কোথাও থাকবো সেটাও কল্পনা করা যায় না। তারপর কাজটা শেষ করে আমি আমার বাবার অফিসের সামনে দীর্ঘ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। দেখছিলাম যে তার সিটটা, তার জায়গাটা অন্যজন বসে আছে, উনিও নেই, কোনো কিছুই নেই। যাই হোক, তারপরে চলে গেলাম একটা পিসির বাসায়। আমি এই পিসিকে কিন্তু একদমই বলিনি যে আমি পিসির বাসায় যাব, কিন্তু পিসি যেন কিভাবে বুঝে যায় যে আমি ভৈরবে আসছি। উনি আমাকে ফোন করে বলছে, তুই নাকি ভৈরবে এসেছিস, তুই কিন্তু আমার বাসায় আসবি। আমি কিন্তু একদম বলিনি পিসিকে যে আমি ভৈরবে এসেছি বা ওনার বাসায় যাব। ইচ্ছেই ছিল না যে ওনার বাসায় যাব, ইচ্ছে ছিল যে আমি এক কাজটা করে একদম ট্রেন ধরে ঢাকায় চলে যাব। কিন্তু না, উনি কিভাবে যে বুঝতে পারে আমি নিজেও জানি না।
বলে যে দুপুরের খাবার দাবারটা খেয়ে তারপর আমার বাসা থেকে যাবে, তা না হলে কিন্তু আমি খুব রাগ করব। এই যে বসে পড়লাম খাবার দাবার খাওয়ার জন্য। অনেক কিছু রান্না করেছে মা পিসি, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট, ইলিশ মাছ দিয়ে বেগুনের তরকারি, সাথে ছিল ডাল। আর প্রতিটা খাবারই খুব সুস্বাদু ছিল। আর এগুলো রান্না করেছে হলো বৌদি, পিসাতো ভাইয়ের বউ। আর আমি তাড়াতাড়ি করে খাচ্ছি কারণ আমার ট্রেনের সময় হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আজ এই পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা। আর কে কে তার পছন্দের শহর ছেড়ে অনেক দূরে আছে প্লিজ কমেন্টস করে জানাবেন।